ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। গতকালকে আমরা দেখলাম যে বড়বাজারে আগুন লেগেছে, সেখানে চোদ্দ জন মৃত। মুখ্যমন্ত্রী ব্যস্ত দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে।
সেই জগন্নাথ মন্দির তো, যে জগন্নাথ মন্দিরটা একটা কালচারাল সেন্টার হিসেবে পরিচিত হয়েছে, সেই জগন্নাথ মন্দির যেখানে মাথার উপরে বসে আছেন ফিরহাদ হাকিম মহাশয়, যিনি বিভাজন করে দেন দাওয়াতি ইসলামের, যে ইসলাম মানেই জান্নাত, ইসলাম মানেই সে জান্নাতে চলে গিয়েছে, তিনি আমাদের জগন্নাথ দেবের মন্দিরটাকে হিন্দুদের আবেগে সুড়সুড়ি দেওয়ার জন্যই কি ব্যবহার করছেন না? আজকে যখন আমরা দেখতে পাচ্ছি, তারা যখন ইনভাইট করেছেন, ইনভিটেশন কার্ডগুলো যদি আমরা দেখি, কার্ডটা আপনি খুলে দেখলেই আপনি বুঝতে পারবেন সেখানে কিন্তু পুরোপুরি লেখা মহায়াজনা প্রায়ার টু the প্রাণ প্রতিষ্ঠা। আচ্ছা, তারপর জগন্নাথ ধাম দীঘা পূর্ণতিথিতে দ্বারোদ্ঘাটন। এটা তো আমরা এটা দেখেই, এই যে এই যে ইনভিটেশনটা, এটা আমরা দেখেই তো পুরোপুরি বুঝতে পারছি যে এটা একটা, এটা কোনো আমাদের মন্দিরের উপরে যিনি দাওয়াতি ইসলামের সমর্থক, তিনি কিভাবে সেটা সেখানকার হেড হতে পারেন? মানুষকে এগুলো তো ভাবতে হবে। এটা মানুষের ধর্মীয় জায়গায় হিন্দুদের আবেগ নিয়ে ছেলে খেলা। মাননীয়কে কেন আমরা রামনবমীর মিছিলে হাঁটতে দেখিনি? একটা টাইমেও তিনি বেরোতে পারেন, অথচ হিজাব পরে কিন্তু তিনি।
ধর্ম ছেড়ে দিন, এখানে তো মানবিকতার খাতিরে এত লোকের মৃত্যু হয়েছে, ওনার ছেড়ে চলে আসা উচিত ছিল।
মানবিকতা ওনার আছে? মানবিকতা আপনি কার থেকে আশা করছেন? যিনি এতগুলো মানুষের খুনের জন্য দায়ী, যিনি এতগুলো মানুষের খুনের জন্য দায়ী, এতগুলো মানুষের বলাৎকারের জন্য দায়ী, তার কাছে আপনি মানবিকতা আশা করছেন? মানবিকভাবে আমরা কিছু আশা করতে পারি না। মানবিক মুখ এটা একটা পলিটিক্যাল গিমিক, এটা একটা শো পিস মাত্র। কোনো মানবিকতা আমাদের মাননীয়ার মধ্যে নেই, এটা আমরা দেখতে পেয়েছি। তাই আমরা এই মানবিক মুখ্যমন্ত্রীর পরিবর্তে আমরা মানে অমানবিক মুখ্যমন্ত্রীর পরিবর্তে আমরা মানবিক মুখ্যমন্ত্রী আমরা দাবি করছি, আমরা চাইছি, আমরা বহুবার আমরা পদত্যাগ চেয়েছি, আমরা দাবি রেখেছি, কিন্তু আমাদের দাবিতে কোনো রকম কিছু শোনা হয়নি, উনি পদত্যাগ করেননি। উপরন্তু কিভাবে ভোট ব্যাংকটাকে টিকিয়ে রাখা যায়, ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে। জগন্নাথ মন্দির যেটা আপনি বলছেন না, শুনুন, সবটাই যেটাই যা হয়ে যাচ্ছে সবটাই ভোট ব্যাংকই চলছে এখানে। এখানে কোনো ধর্মের প্রতি আনুগত্য আজ্ঞা কিছু নেই, কিছু নেই, সেটা আমরা জানি। এই ওমর আব্দুল্লাহ কার জোট সঙ্গী? মাননীয় জোট সঙ্গী, ইন্ডি জোটের জোট সঙ্গী, we know this, আমরা জানি সেটা। কি বলা যায়, এই ধরনের জেহাদি যারা, এই ধরনের জেহাদি কাজকর্মকে কারা সাপোর্ট করে? মাননীয়া বলেছেন এই ঘটনার পরে, পেহেলগাম ইনসিডেন্টের পরে, সেন্সিটিভ জায়গা, সেন্সিটিভ জায়গা আপনারা এগুলো করবেন না। কোনগুলো সেন্সিটিভ জায়গা করে রেখেছেন? মেটিয়াবুরুজ, মৌলালি, রাজাবাজার, ওয়াটগঞ্জ, হাওড়ার কাজীপাড়া, ধুলাগড়, ডোমজুড়, আরো নেবো আমি না, আমি একটা একটা এরিয়া আপনাকে আমি ভাগ করে বলে দেবো।
এতগুলো জায়গাকে তো শুধু বললাম হাওড়া কলকাতা, এরপরেও আছে আর এতগুলো জায়গাকে কে কে সেন্সিটাইজেশন করে রেখে দিচ্ছে? কিসের সেন্সিটাইজেশন? হিন্দুদের জন্য সেকুলারিজম? কোন সেকুলারিজম? যেটা মাননীয়া ইন্দিরা গান্ধী মহাশয় পরে এনেছেন সেকুলারিজম ছিল তো না। সেকুলারিজম আমাদের তো হিন্দুস্তান দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়ে তো হলো হিন্দুস্তান আর পাকিস্তান। তাহলে কি তাদের বক্তব্য কি, হাম হাসকে হাসকে हम हंस के हंस के लिया है पाकिस्तान और अभी हम लड़के लेंगे, এই যে জনসংখ্যা জিহাদ, ডেমোগ্রাফিক চেঞ্জ, এই লড়কে লেঙ্গে হাম হিন্দুস্তান, ডেমোগ্রাফিক চেঞ্জ করে আজকে বাবা পাকিস্তান বংশোদ্ভূত, মা ভারতের, আর আজকে বাচ্চা জন্ম নিচ্ছে ভারতে, ভারতের কনস্টিটিউয়েন্সিতে আজকে তারা জন্মগ্রহণ করছে। পাকিস্তান বংশোদ্ভূত যারা, তারা পাকিস্তানে কেন যায়নি? কেন যায়নি? কেন আজকে আমাদের ভারত সরকারের জন্ম নিয়ন্ত্রণ বিলটা আগে দরকার? চারটে পাঁচটা করে বাচ্চা, চারটে করে বিয়ে করতে পারছি, ষোলোটা করে কুড়িটা করে কম করে বাচ্চা, তাহলে আমরা কিভাবে পারবো? আপনি আমি আমাদের হিন্দুদের একজোট হওয়ার অনেক সময় এসে দাঁড়িয়েছে। এই যে মাননীয়া, তার হয়তো ইচ্ছা একলা একটা প্রদেশ করবেন, সেই দেশের উনি হবেন প্রধানমন্ত্রী, ইসলামিক বাংলা জোট, এরকমই কিছু একটা নাম হবে হয়তো, I believe. যাই হোক, খুবই খুবই ন্যাক্কারজনক, খুবই ন্যাক্কারজনক পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ এখন যেটা হয়ে চলেছে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, সেটাকে কন্ডেম করা ছাড়া আর কোনো উপায় নেই।
শারীর শিক্ষা কর্মশিক্ষার চাকরি প্রার্থী যারা ছিলেন, আইনজীবীদের ওপর হামলা করেছিলেন, আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে পিটিশন ফাইল করতে হবে। কুণাল ঘোষের পরামর্শ শুনে আলটিমেটলি কি তারা বিপদে পড়লেন?
দেখুন, তৃণমূল এই যে দলটা এবং কুণাল ঘোষ মহাশয়, তিনি সারদা নারদা কেসের আমরা জানি একজন জেলখাটা আসামি, এবং তারপরে দাঁড়িয়ে তিনি আজকে তৃণমূল সরকারের সঙ্গে হাত মিলিয়েছেন, সেটিং করেছেন, ভালো কথা, জেল থেকে বাঁচার জন্য সেই সরকারের গুণগান আসলে গাইতেই হয়। তবু এই ধরনের আনলফুল যে অ্যাক্টিভিটিসটা, কারণ দেখো আমরা জানি যে এই ম্যাটারটা একটা সাবজুডাইজ ম্যাটার, এই ম্যাটারটা নিয়ে আমাদের সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতি আমাদের মাননীয় সঞ্জীব খান্না স্যার মহাশয়, তিনি কিন্তু বারবারই বলেছেন যে ডাল মে কুচ নেই, মানে আমি এসএসসি এবং এই যে চাকরির দুর্নীতি প্রসঙ্গটাতেই বলছি, ডাল মে কুচ নেই, ডাল পুরা হি কালা হ্যায়। তো তিনি যখন পুরো প্যানেল বাতিল করেছেন, তারপরে যখন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল হয়েছে, তখন সেটাকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত চাকরিটা বহাল রাখা হয়েছে, অ্যাজ because রাজ্য কিন্তু টেন্টেড আর আনটেন্টেডটা ড্র করতে পারেননি। বহুবার রাজ্যকে অপশন দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে, মানুষ হাপিত্যেশ করে বসেছিল যে আমরা কেন এখনো পর্যন্ত এসএসসির মতন একটা ভাইটাল মামলায় কেন এখনো পর্যন্ত আমরা ফাইনাল অর্ডার পাচ্ছি না, কতদিন কতদিন ডিলে হচ্ছে কেন? বাট আমরা তো জানি ডিলে কারণটা হচ্ছে আদার সাইডকে রাইট অপরচুনিটি, যাতে করে অডি আল্টারাম পার্টেম, মানে যেটা here the other side, মানে তার যেন জায়গাটা কোনোভাবে ভায়োলেট বা ভিশিয়েট তার রাইটটা না হয়। স্টেট কেন ড্র করতে পারেনি আমি? স্টেট কেন টেন্টেড এবং আনটেন্টেড এর মধ্যে যে ডিফারেন্সটা, সেটা কেন স্টেট ড্র করতে পারেনি? It is the failure in the part of the state administration. আমরা জানি যখন শিক্ষার ক্ষেত্রে দুর্নীতিটা, মানে আমরা দেখেছি আজকে এডুকেশন মিনিস্টার কি দুর্নীতি করেছেন, আমরা জানি হেলথ মিনিস্টার কি দুর্নীতি করেছেন, we know Police minister is a complete failure. কতগুলো রেপ হয় দশ মিনিটে, প্রতি দশ মিনিটে কয়েক সেকেন্ডে কতগুলো রেপ হচ্ছে এখন রাজ্যে। সবকিছু এনসিআরবিতে চাপা, সবকিছু হচ্ছে দারুণ আছে আমাদের স্টেট এফআরটি বা এফআরএফ রিপোর্ট, এগুলো ড্র করা হচ্ছে। ঠিক সেম ভাবে স্টেট মেকানিজমের যখন ফেলিওরটা হয় তখন কিন্তু প্যানেলটা বাতিল হলো এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর অব্দি আবার রিকনসিডারেট করা হয়, এরপরে টেন্টেড আনটেন্টেড পাওয়া যাবে, সেই অনুযায়ী আবার বিচার হবে। তো এটার বিপরীতে এই যে আইনজীবীরা, সেটা যে দলের হোক, তাদের দল মত নির্বিশেষে আমরা আইনের রক্ষক, কোর্টের কাছে গিয়ে আমরা সংবিধানের ধারক এবং বাহক, তাদের ওপর সিনিয়র লয়ারদের ওপর এই যে ফিজিক্যাল অ্যাটাক, এটা তো কন্ডেম আমরা সকলেই আইনজীবী সমাজ কোনো রকম রং নির্বিশেষে without any colour and prejudice we totally condemn this. এবং
আমি বলছি এই মুখ্যমন্ত্রীর আমলে তো বিচারপতিরাও সেফ নন, তাদের ছবি একেবারে পদপিষ্ট করা হচ্ছে। বিচার এর আগে বিচারপতির বাড়ির সামনে পোস্টার পড়েছে, তখন যদি কোনো ব্যবস্থা নেওয়া হতো আজকে এই দিন দেখতে হতো না।
অবশ্যই তাই আজকে আমরা দেখেছি যে আমাদের মাননীয় বিচারপতি মহাশয়ের ছবি কিন্তু আজকে পায়ে পদদলিত করে ছিঁড়ে দেওয়া হয়েছে। We have seen this. সত্যিই এটা লজ্জার, মানে এটা তো জুডিশিয়ারিকে পুরোপুরিভাবে অপমান করা। জুডিশিয়ারি দেখুন সুয়োমোটো,
শুধু শুধু অপমান নয়, আপনারা এই মুহূর্তে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনি আনসেফ।
ডেফিনেটলি আমি আনসেফ। আমার লাস্ট ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে I had been attacked before Calcutta High Court. জানেন আপনারা, অ্যাজ because আমি সন্দেশখালী আরজিকর সহ প্রভৃত মামলা লড়েছি, বেলডাঙ্গা, তখন আমি বেলডাঙ্গার মামলাটা লড়ছিলাম, মুর্শিদাবাদের ফার্স্ট বেলডাঙ্গার মামলা ফাইল করি, এখনো পর্যন্ত দাঁড়িয়ে মালদার মোথাবাড়ি মুর্শিদ। তো অফকোর্স আমি যে ধরনের মামলার সঙ্গে কানেক্টেড বেসিক্যালি, তো অফকোর্স আমি তো আনসেফ বটেই এবং আমরা সকলেই আনসেফ। এই জায়গাটা ল অ্যান্ড অর্ডারটা কার ফেলিওর? এখানে যে আপনি পুলিশ প্রশাসনটা দেখছেন, কার ফেলিওর বলুন? পুলিশ মন্ত্রী। আজকে পুলিশ মন্ত্রী যদি আরজিকর হাসপাতালের ভেতরে একটা মেয়ের দেহকে এইরকম ভাবে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করতে পারে, যে আমাদের অভয়া প্রাণটা যে তার যেভাবে চলে গেল, তাহলে আপনারা কি আশা করেন উকিল, ব্যারিস্টার, জজ কেউই কি সেফ? সেফ নয়। সেই অনুযায়ী একটা বেঞ্চ গঠন করা হয়েছে, সেপারেট একটা বেঞ্চ গঠন করা হয়েছে, সেখানে সেই বেঞ্চে মামলাটা শুনানি হবে। এই যে আমাদের আইনজীবীদের ওপর এই যে ভয়াবহ আক্রমণ, সেটার বিরোধিতা করেছেন আমাদের মাননীয় চিফ জাস্টিস মহাশয়ও, আমাদের লার্নেড সিনিয়ররা গিয়ে স্পেশাল লিভ নিয়েছিলেন মামলা ফাইল করার। মাননীয় কোর্ট বলেছেন আপনারা ফাইল করুন, আমি মামলা লিস্টে দেবো, আমি মামলা শুনবো। তো সেই অনুযায়ী শুনানি হবে। এরপরে দেখা যাক, বাকিটা আমরা কোর্টের দিকে তাকিয়েই বসে থাকতে পারি, আমরা তো আইনটাকে হাতে নিয়ে নিতে পারি না। We know, দেখুন যে যা করছে, আমরা সমস্যাটা হচ্ছে আমরা যারা ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা আইনটাকে তো হাতে নিতে পারবো না, আমরা তো হাতে বন্দুক ধরে গুলিটা মারতে পারবো না, because we have to be law abiding citizen, we have to abide by the law and as a ধারক এবং বাহক of the Constitution of India. তো সেটার প্রতি আমরা কোর্টের নজরআন্দাজ আছে ব্যাপারটাতে। আশা করি ভালো রেজাল্ট নিশ্চয়ই আমরা একটা পাবো এবং আমাদের জুডিশিয়ারির যে সম্মানটা বিনষ্ট হয়েছে আজকে আইনজীবীদের কালো কোটের উপরেও হাত উঠে, সেই সম্মানটা জুডিশিয়ারি ফেরত করিয়ে দিতে পারবেন।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, নবম দশম একাদশ দ্বাদশ, তাদের জন্য A B C D plan, আর যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তাদেরকে ভাতা দিয়ে মুখ্যমন্ত্রী আপাতত ধামাচাপা দিতে চাইছে। এটা কি দু হাজার ছাব্বিশ নির্বাচন যেহেতু সামনে, তাই আপাতত কোনো রকমে মুখ্যমন্ত্রী সামাল দিতে চাইছেন বলে আপনার মনে হয়?
একদমই তাই। মুখ্যমন্ত্রী কোনো রকমের সামাল দিতে তো চাইছেন বটেই, তার কারণ আমরা জানি এই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যত শিক্ষিত যুব সমাজ তারা রাস্তায়, তাদের হাতে কোনো চাকরি নেই। আজকে হয়তো এসএসসি পরীক্ষাটার ব্যাপারে বলছো বা হয়তো প্রাইমারি এডুকেশন স্ক্যামটা নিয়ে কথা বলছেন আপনারা, কিন্তু এরকম অনেক পরীক্ষা হয়েছে যেগুলো রেজাল্টই ডিক্লেয়ার হয়নি, ভেতরে ভেতরে রিক্রুটমেন্ট হয়ে গেছে। সেই অনেকগুলো পরীক্ষা আমার কিছু কাছের প্রিয় নিকটবর্তী দূরের আত্মীয় স্বজনও কিন্তু দিয়েছেন, সেই পরীক্ষায় কিন্তু তারা চাকরি পাননি। আজকে প্রশাসনিক ফেলিওর, আপনি বলুন এটা কোন গণতন্ত্র, আপনি বলুন এটা কোন প্রশাসন? আপনিও তো একটা শিক্ষিত, মানে আপনি যে প্রশ্নটা আমায় করছেন বা আজকে শিক্ষিত যুব সমাজ, আমি কেন শুধু, আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতিটা শিক্ষিত যুব সমাজের কাছে আমার এটাই প্রশ্ন যে ভাই বা বোনেরা, তোমরা আজকে উত্তরটা খোঁজো যে যখন আজকে তোমাদের চাকরিটা কেড়ে নেওয়া হয়, তোমাদের যখন যোগ্য চাকরিটা তোমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়, তোমাদেরকে বঞ্চিত করা হয়, সেটার বিপরীতে ভাতা দেওয়া হয়, তোমরা কি এই পড়াশোনা করেছিলে? তোমরা কি ছোটবেলা থেকে যে বেসিক এডুকেশন তোমরা পেয়েছো শিক্ষা ব্যবস্থায়, তোমাদের কি কোনোদিন এটা শেখানো হয়েছে? Have you been টট যে তোমাদেরকে ভাতা দেওয়া হবে? চাকরি চলে গেলে যোগ্য চাকরি যদি কেড়ে নেওয়া হয় বা যদি টেন্টেড আনটেন্টেডটাকে ডিফারেন্স করা না যায়, যোগ্য যোগ্যরা যখন রাস্তায় হাহাকার করে তখন তাদের ভাতা দেওয়া হয়, বা গ্রুপ এ বি সি ডির জন্য আলাদা, আর যারা আরেকটু নিচের দিকে আছে তাদের জন্য ভাতা সিস্টেম, এটা কি করা যায়? মানে এটা কি তোমরা কোনোদিন, আমরা বেসিক এডুকেশনে পড়েছি, মানে এটা এই মাননীয় সরকার করার আগের মুহূর্ত পর্যন্ত আমরা এই সলিউশন কোনোদিন ভাবতে পেরেছি কি? ভাতা কার টাকায় ভাতা? এবার আসি ভাতার যে করের টাকাটা, সেটা তো আপনার আমার আমাদের সকলের জনসাধারণের করের টাকা। What about that? What about that? আমাদের করের টাকাটা তছরূপ হচ্ছে আমাদের উন্নয়ন না করে, আমাদের করের টাকাটা তছরূপ হচ্ছে আমাদের জন্য রাস্তাঘাট সহ আমাদের জন্য যা যা কিছু প্রয়োজন সেগুলো ঠিক না করে। তো এটাই কি ভাতার রাজনীতি? ভাতা তো তোমার টাকা, তুমি যে ট্যাক্স দিচ্ছ, আমি যে ট্যাক্স দিচ্ছি, এই প্রতিটা মানুষ, সাধারণ মানুষগুলো যারা ট্যাক্স দিচ্ছে তাদের উন্নতি না করে ভাতা দিচ্ছে। মাননীয়া কি নিজে টাকা তৈরি করে টাকা দিচ্ছেন? মানে এটা তো পুরোপুরি আর একটা বড় স্ক্যাম, এটা তো আরো বড় স্ক্যাম। আপনি যেটা বলছেন মানে ভাতা, মানে it is really now the মানে very emergency need of ours, very need of emergency ours to think. আমাদের ভাবনা চিন্তা করার মানে একদম এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গিয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রীর তো রাজ্যের সর্বাধিনায়িকা হিসেবে উচিত ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে একেবারে ধরে যথাযথ শাস্তি দেওয়া, নইলে আগামী প্রজন্ম যারা এসএসসি পরীক্ষা বা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে কি মেসেজ যাচ্ছে?
কোন মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলছেন তিনি দায় নেবেন, যিনি সারা রাত বিনীত গোয়েল মহাশয়ের সঙ্গে কথা বলেছেন অভয়ের এই ঘটনার দিনে, যেখানে আমরা জানি বিনীত গোয়েলের নামে একটা এফআইআর পর্যন্ত রুজু হয়নি, আমরা জানি আইনের চোখে সকলে সমান।
মানে তারা ভরসার জায়গাটা কোথা থেকে পাবে?
কোন মাননীয় কথা আপনি বলছেন যিনি শিক্ষা, যার শিক্ষামন্ত্রী জেলে, যিনি যিনি শিক্ষায় পুরোপুরি মানে গলদ করে রেখে দিয়েছেন? আর কোন মাননীয়ার কথা আপনি বলছেন যিনি স্বাস্থ্য ব্যবস্থা কমপ্লিটলি ফেলিওর, স্যালাইন কাণ্ড থেকে শুরু করে প্রতিটা প্রসূতি মায়েরা আজকে মা হতে গিয়ে মৃত্যুবরণ করে নিচ্ছে? কোন মাননীয়া যিনি সন্দেশখালীর মামলায় দিন বেছে নেন তিরিশে ডিসেম্বর দিনটাকে বছর শেষ হওয়ার একদিন আগে সামাল দেওয়ার জন্য, চব্বিশের আজকে ভোটটা ভোটের পর্যায়টা কাটিয়ে দিয়ে, কোন মাননীয়ার কথা যিনি আজকে মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, নওদা, বেলডাঙ্গা আজকে প্রভৃত জায়গায় যখন দাঙ্গা লাগে তখন মাননীয়ার উপস্থিতি আমরা দেখিনি। যখন খুন হয়েছে, এতগুলো মানুষ যখন খুন হয়েছে তখন আমরা দেখিনি তাদের পাশে গিয়ে দাঁড়াতে। কোন মাননীয়, কোন মাননীয় স্টেপ নেবেন? কার কথা বলছেন? এই এই কথা মানে এই এই মাননীয়ার কথা বলছেন যিনি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি তার ফেলিওর, কমপ্লিট ফেলিওর, তার অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর, অ্যাডমিনিস্ট্রেশনের যে তিনি জায়গায়, ক্ষমতার জায়গায় যে উনি আর থাকার যোগ্যতা রাখেন না সেটা আমরা বুঝতে পারছি। তাই তার কি করা উচিত ছিল, কি করা উচিত ছিল না, সেই জায়গাটাতে আমরা যেতে পারবো না। কারণ কমপ্লিটলি যতক্ষণ না খোল নলচে বদল হচ্ছে, মানে কমপ্লিট অ্যাব্রোগেশন হচ্ছে এই গভর্নমেন্টের, ততক্ষণ পর্যন্ত we cannot expect justice.